আমাদের সকলেরই পছন্দ lachha paratha. আজকে সেই লাচ্ছা পরোটাই আমি তৈরি করব, তবে একটু অন্যভাবে, একটু অন্যরকম। অর্থাৎ এই lachha paratha হবে খাস্তা, মচমচে এবং মশলাদার। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে আমি শুরু করে দিই। প্রথমে আমি এক বাটি আটা নিচ্ছি, এক বাটি ময়দা, অর্থাৎ যে পরিমাণ আটা নিয়েছি সম পরিমাণই ময়দা নিলাম। দেবো এক চামচ সুজি, সিকি চামচ লবণ, হাফ চামচ চিনির গুঁড়ো, সিকি চামচ তা বেকিং পাউডার দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ময়ানের জন্যে সাদা তেল দিচ্ছি। ছোটো চামচের তিন চামচ সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়ার পরে খুব ভালো করে ময়ানটা মিশিয়ে নেব। ময়ানটা দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আর অতিরিক্ত সর্দি করেছে বলে গলার স্বরটা সামান্য অন্যরকম লাগছে। আপনারা আমার এই গলার স্বরের বিকৃতির জন্য ক্ষমা করে দেবেন, আর কি বলবো। ঠান্ডা গরমের জন্যে ঠান্ডাটা লেগে গেছে, গিয়ে গলাটা সামান্য খারাপ হয়ে গেছে। একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার এটা ঢেকে রাখবো মিনিট পনেরো কুড়ির জন্যে। ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। প্রথমে দেখুন ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলো আমি আগে ধুয়েও নিয়েছি। এবার এটা ছোট করে কেটে নেব। যতটা সম্ভব আমি একটু মিহি করে নেওয়ার চেষ্টা করছি। তুলে নিচ্ছি বাটির উপর। এবার একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আমি একটাই কাঁচা লঙ্কা করব, অল্প অল্প দেব। লঙ্কা এবং ধনে পাতাটা তুলে নিয়েছি। এবার আবার একটা বাটি নিয়েছি। প্রথমে হাফ চামচ দেব জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দেবো সিকি চামচ, কালো জিরা দেব হাফ চামচ, চাট মশলা দেব হাফ চামচ, হিং দেবো এক চিমটি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আলাদা আলাদা করে আর মশলা দিতে হবে না, সমস্ত মশলাটা আমি একসাথে মিশিয়ে দিলাম, তাহলে আমার ব্যবহার করতে সুবিধা হবে। মশলাটা রেডি হয়ে গেল।
এবার আটা ময়দার ডোটা নিয়ে এলাম, খুব সফট হয়ে গেছে। এবার আবার একটু ঠেসে নিচ্ছি, থালার মধ্যে নামিয়ে নিলাম। যেমন লুচি পরোটার ডো বানাই সেরকমই লেচিগুলো কেটে নেব। লেচি পাকিয়ে আমি ডেকচির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঢেকে রাখবো। এবার বেলার কাজ শুরু করব। চাকি পেতে নিয়েছি, অল্প আটা ছড়িয়ে দেব। আটা দিয়ে এটা বেলে নেব। এরকম একটা রুটি বানিয়ে নিলাম। এবার ব্রাশের সাহায্যে অল্প আমি ঘি মিশ্রিত সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, আটা ছড়িয়ে দেব। এবার যে মিশ্রিত মশলা করলাম এই মশলাটা আমি ভালো করে ছড়িয়ে দেব দেবো আর শেষে দেব ধনে পাতা। এদিক থেকে মুড়ে দেব, আবার এদিক থেকেও মুড়ে দেব, দিয়ে দুটো মুখ একটু চেপে আটকে দেব। তারপর এরকম রিল করে নেব। একটু এরকম ডলে নিচ্ছি, নিয়ে মাঝখানে একটু এরকম চাপ দিয়ে দুটো মুখ এরকম দুমড়ে নিচ্ছি, দেখুন। এবার এই দিকটা ছুরি নিয়েছি, কেটে দেব। এবার হাতে তেল লাগিয়ে দেখুন, হাত দিয়ে আমি আগে এরকম করে নিচ্ছি, ভালো করে ছড়িয়ে দিচ্ছি চারধারে, চাপ দিয়ে বেলে নেব। এবার এটা তুলে নেব। প্রথমে রুটির মতো আগে গোল করে বেলে নেব। রুটির মতো বেলে নিয়েছি। এবার তেল মিশ্রিত ঘিটা ব্রাশ করে দেব। হাতে করেও দেয়া যায়, তবে ব্রাশে করে দিলে তাড়াতাড়ি হয় এবং খুব সুন্দর এবং মসৃণভাবে লাগানো যায়। ব্রাশ করা হয়ে গেছে। এবার অল্প আটা ছড়িয়ে দেবো। তা আটা ময়দা যে কোনো কিছুই আপনারা ছড়িয়ে দিতে পারবেন। দেওয়া হয়ে গেল। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা ছড়িয়ে দেব। লঙ্কা, সব শেষে দেবো ধনে পাতা। সাইড থেকে একটা ভাঁজ দিচ্ছি, এই সাইড থেকেও একটা ভাঁজ দেব। এবার রিলটা বানিয়ে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা পার্টে মশলা, লঙ্কা যাবতীয় জিনিস সব স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং সুন্দরভাবে এটা লেগে গেছে। প্রথমে এটা হাতের সাহায্যে আমি একটু সরিয়ে দেব, সেটাই কিন্তু বেশি ভালো হবে। হাতের সাহায্যে আগে চাড়িয়ে নিয়ে তারপরে হালকা হালকা বেলুনের চাপ দিতে হবে। এবার লাগিয়ে নিয়েছি। এবার বেলুনেও অয়েল ব্রাশ করে নিলাম। এবার আস্তে আস্তে চাপ দিয়ে তারপর একটু বাড়িয়ে নেব। যেগুলো বানিয়ে নিয়েছি এগুলো আগে ভেজে নেই, তারপর বাকিগুলো আবার বানাবো। গ্যাসের উপর তাওয়া চাপিয়ে তাওয়া গরম করে নিয়েছি। এবার একটা দিয়ে দেব lachha paratha. কয়েক সেকেন্ড অপেক্ষা করব। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দিচ্ছি। এবার ঘি মিশ্রিত তেল ছড়িয়ে দিচ্ছি। এপিট ওপিট করে উল্টে উল্টে এটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এটা এবার তুলে নিচ্ছি। আবার একটা দিয়ে দিলাম। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে এক পিঠটা ভেজে নিই, তারপর আলতো করে এটা উল্টে দিতে হবে। যদি খুব জোরে দেওয়া যায় তাহলে তেলটা বা ঘি ছিটকে গায়ে লাগতে পারে, সে বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। তাই যখনই উল্টো দিক করে দেবেন অবশ্যই হয় চিমটার সাহায্যে উল্টাবেন, অথবা কোনো একটা সাপোর্ট নিয়ে এসে খুন্তি, সাঁড়াশি, চামচ বা আমি যেমন আঙুল দিয়ে দিচ্ছি এরকম সাপোর্ট নিয়ে তারপর উল্টো দিক করে দেবেন। এভাবে সমস্ত লাচ্চা পরোটাগুলো আগে ভেজে নিই, তারপর আমি আবার দেখাবো। সবকটি lachha paratha মানে মশলাদার lachha paratha আমি প্লেটের ওপর তুলে দিয়েছি। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।